সাকিব আল হাসানের কি বাপ মা কেউ নাই? জি, ওই ক্রিকেটার সাকিব আল হাসান, যাদেরকে আপনারা তথাকথিত অলরাউন্ডার মনে করেন বা আপনারা যারা অলরাউন্ডার বলেন, তার কি বাপ মা কেউ নাই? এই বেচারা কি এতই অসহায় যে বাংলাদেশের একমাত্র বৈধ ক্যাসিনোর বিজ্ঞাপন দিয়ে থাকে? আরে বেটা, ক্যাসিনো জিনিসটাই তো অবৈধ, জুয়া জিনিসটাই তো হারাম। এই হারাম একটা বিজ্ঞাপন তুই হালাল করে দিতেছিস ভাই, ওই বৈধ বিজ্ঞাপন বইলা, সরি বৈধ বৈধ ক্যাসিনো বইলা। কি লাভটা তোর ভাই? তোর এত টাকা পয়সার দরকার যে তোর জুয়ার বিজ্ঞাপন দেওয়া লাগে? ক্রিকেট টিমটারে তো মায়ের দোয়া ক্রিকেট টীম বানাইয়ে দিছ, এখন আবার এই যে জুয়া খেলার বিজ্ঞাপন দিয়ে দেয় সাধারণ মানুষগুলোরে তুমি পথে বসানোর ধান্দায় আছো, তাই না? ভালো কিছু কর ভাই, তোমারে বাংলাদেশের মানুষ অনেক ভালোবাসে। আমি না, কারণ আমি সব খেলাধুলা দেখিও না, খেলাধুলা পছন্দও করি না। বিশেষ করে তোমরা যখন ওই যে কিছুদিন আগে ইন্ডিয়ার সাথে হাইরে গেলা, মানে নিশ্চিত একটা নিশ্চিত জিতা ম্যাচ একটা হারলা, হুম, এশিয়া কাপ না জানি কি কাপ, আমার সঠিক মনেও নাই, বারো তেরো সালের ঘটনা বলতেছি আর কি। তো ওই যে হারছিলা তোমরা, ওই হারার পর থেকে ওই খেলা দেখাই বাদ দিছি। তো আমার কথা হয়েছে, খেলা দেখি বা না দেখি সেটা হচ্ছে ভিন্ন কথা। ফেসবুকে ঢোকার সাথে সাথে কোনো একটা ভিডিও দেখতে গেলে, একটা নিউজ দেখতে গেলে, একটা গুরুত্বপূর্ণ একটা টপিক দেখতে গেলে তুমি সেই জায়গার মধ্যে বিজ্ঞাপন ঢোকাই দিচ্ছ। কে? তোমার এত টাকা পয়সার অভাব যে তুমি অবৈধ ক্যাসিনোরে তুমি বাংলাদেশের একমাত্র বৈধ ক্যাসিনো বইলা বইলা জুয়ার বিজ্ঞাপন দিয়া সাধারণ মানুষগুলারে তুমি ধ্বংস করার চেষ্টা করতেছো, তাই না? তুমি কি জানো তোমার এই বিজ্ঞাপন দেখে কত মানুষ ওই অ্যাপগুলা ইনস্টল করে পথের কাঙ্গাল হয়ে যেতেছে, ভিখারি হয়ে যেতেছে? এই ভাই সাকিব, তোমার কি টাকা পয়সার এতই অভাব? যদি তোমার এতই অভাব থাকে আমরা কও ভাই, আমরা সাধারণ মানুষ লাগলে ভিক্ষা করে হলেও তোমরা টাকা দিব, কিন্তু তুমি ওই জুয়ার বিজ্ঞাপন দিয়া তুমি ওই সাধারণ মানুষগুলারে তুমি তুমি ওই জুয়ার দিকে আকৃষ্ট কইরা তাদেরকে আর ধ্বংস করো না ভাই। তুমি নিজে তো মরবা, সাথে ওই সাধারণ পাবলিকগুলারেও মারবা। কে? তোমার এত কি কি দরকার যে জুয়ার বিজ্ঞাপনের মধ্যে তোমার বিজ্ঞাপন দিয়া তুমি সাধারণ পাবলিকটা ভুল পথে নেওয়ার, নিঃস্ব করার কি তোমার কোনো আদৌ যৌক্তিকতা আছে? তুমি যে বিজ্ঞাপনগুলো দিতেছ, রাতারাতি কোটিপতি হওয়ার যে লোভনীয় অফারগুলো দিতেছ এই বিজ্ঞাপনের মাধ্যমে, আদৌ কি দুই চারটে পাইছে? যদি পাঁচশো টাকা পায়, আমি যতটুকু শুনছি যে পাঁচশো টাকা যদি ওই জুয়া খেলে পায়, তাহলে পরের দিন নাকি পাঁচ হাজার টাকারও বেশি চলে যায়। আসলে কোটি কোটি টাকা যে মানুষ এই জুয়ার মধ্যে হারতেছে, তা লাভটা কার হইতেছে? হয়তোবা তুমি কিছু পার্সেন্টেজ পাইতেছো, কিন্তু যে শালা খেলতেছে তার কি অবস্থা হইতেছে?
এখনও সময় আছে ভাই, এসব জুয়ার বিজ্ঞাপন আর দিও না, ওই বিজ্ঞাপনগুলো সরাও। হ্যাঁ, বিশেষ করে তোমার, আমি তোমার কাছে রিকোয়েস্ট করবো যে জুয়ার বিজ্ঞাপনগুলো তুমি সরায় দাও ভাই। তুমি আর এই সাধারণ মানুষগুলার, সাধারণ যুবকগুলারে তুমি জুয়া করার বানায়ও না। তোমার টাকা পয়সা আছে, যথেষ্ট আছে, শুক্রিয়া আদায় করো। আর টাকার লোভে পড়ে এই ধরনের জুয়ার বিজ্ঞাপন কইরা সাধারণ মানুষগুলার আর পথে বসায়ও না। ধন্যবাদ।